কৃষ্ণ অঙ্গগন্ধ পেল।
কৃষ্ণ অঙ্গগন্ধ পেল।
জয় রাধে। আচ্ছা কুটিলা, আচ্ছা কুটিলা কৃষ্ণাঙ্গ গন্ধ পেল, কেন পেল বলেন? পাঁচজনের দিদিরা বলেন যে কুটিলার মতো ব্যক্তি যার অন্তর ভরা কুটিলতা, আজকে সেও কৃষ্ণাঙ্গ গন্ধ পেল কেন? বলি সঙ্গ গুণে গন্ধ পেল,
সঙ্গ গুণে গন্ধ পেল,
সঙ্গ গুণে গন্ধ পেল,
সঙ্গ গুণে গন্ধ পেল।
শ্রীরাধিকার সঙ্গ গুণে কৃষ্ণ
শ্রী রাধিকার সঙ্গ গুণে,
কৃষ্ণ
শ্রী রাধিকার সঙ্গ গুণে
কৃষ্ণ গন্ধ পেল।
আসিয়া বসিল নাসিকা, আসিয়া বসিল নাসিকা।
জানিয়ে দিল ভজন, সঙ্গ গুণে গন্ধ পাওয়া যায়। সঙ্গ যদি করো সৎসঙ্গ করো, সাধু সঙ্গ করো, কৃষ্ণাঙ্গ গন্ধ একদিন পাওয়া যাবে। ওই যে বলে না, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়। তা কুটিলা রাধার সঙ্গ পেয়ে কৃষ্ণ অঙ্গ গন্ধ পেয়েছে। চলিতে না চলে পা, কৃষ্ণ অঙ্গ গন্ধ তো সাত্ত্বিক ভাব কুটিলার, চলিতে না চলে পা, অবশ হইল গা, ধরে গিয়ে রাধিকারও পায়। ও রাধে বলে বৌদি আমায় রক্ষা করো,
বৌদি আমায় রক্ষা করো, বলে বৌদি আমায় রক্ষা করো।
বৌদি আমায় রক্ষা করো, আমায় বুঝি সেই দেবতায় পেল, বৌদি আমায় রক্ষা করো,
আমায় বুঝি সেই দেবতায় পেল, বৌদি আমায় রক্ষা করো।
দেখেন একেবারে ঠিক রাধার পায়ে ধরলো। রাধারানী সুযোগ পেয়ে বলল, ওমা ওমা, একই একই, ঘরে যাও হে ও ঠাকুরজি, ঘরে যাও হে ও ঠাকুরজি, যদি বা রাখিতে চাও প্রাণে, প্রাণ লয়ে ঘরে যাও। অমনি কুটিলা ভয় পেয়ে মনোহরা দাসী কয়, যাইয়া মায়ের ওঠায় কহে কত বিবিধ বিধানে। বলি কাল কুটিলা পলাইয়ে গেল,
কাল কুটিলা পলাইয়ে গেল,
কাল কুটিলা পলাইয়ে গেল, কাল কুটিলা পলাইয়ে গেল। কৃষ্ণ সেবার সুযোগ হলো বদন ভরে হরি বলে।
ওরে বদন ভরে হরি বলে।
হ্যালো, সব বাধা চলে গেল। বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রেখেছে দাসীর মান। হ্যাঁ, কুটিলা পালিয়ে গেছে তো, রাধারানী আত্মসমর্পণ করলো গোবিন্দের চরণে। গোবিন্দ রেখেছে দাসীর মান, নইলে আমার কিবা হইতো গোবিন্দ যদি আমায় না রাখিত। গোবিন্দ ভূষণ গোবিন্দ কায়, আমি বিকৃত হইলাম গোবিন্দের পায়। আমি জন্মের মতো বিকিয়ে দিলাম হে গোবিন্দ তোমার ওই চরণে। আত্মনিবেদন করলেন রাধারানী। কহিতে কহিতে গোবিন্দ কথা, ছল ছল ভেল নয়ন রাতা। রাধা নয়ন জলে বয়ান ভাসে কৃষ্ণ কথা কহিতে কহিতে। আওল সকল রাধা কুণ্ড তীরে, দাস মনোহর হয়ত ধীরে। সব বাধা চলে গেল। এবার রাধারানী সখীদের নিয়ে রাধা কুণ্ডে এলো। কৃষ্ণ তো আগের থেকেই রাধা কুণ্ডেই ছিল। এবার রাধাকে দেখে দুজন মুখোমুখি, হ্যাঁ দুজন দাঁড়াও মুখোমুখি। এগুলি সরিয়ে দাও, এদিকে আগে সরাও। নয়ন যেটাই বলুন, ওই নয়ন যারা পেয়েছে তারাই দেখবে। এই কলুষ নয়নে তা দেখা যাবে না। আজকে রাধা কুণ্ড তীরে রাধা গোবিন্দ দুজন মুখোমুখি দাঁড়ালো।